শবে কদরের রাত্রিতে এই আমলটা যদি পাঁচ শতবার পড়তে পারেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ তাআলার কাছে এমন কোনো চাওয়া নাই যেটা আপনি পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে না।
শবে কদরের রাত্রে এই আমলটা পাঁচ করতে পারেন, আল্লাহ করে বলছি যে আল্লাহ তাআলার কাছে চাওয়া নাই যেটা আপনি পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না।
অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যত আশা আকাঙ্ক্ষা, যত উদ্বেগ উৎকণ্ঠা, যা কিছুই বলেন না কেন, ঋণে জর্জরিত আছেন, কোমর বাঁকা হয়ে গেছে, অল এভরিথিং যা কিছু আল্লাহর কাছে বলবেন আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন।
আল্লাহ তাআলার যত আশা আকাঙ্ক্ষা, যত যা কিছুই বলেন না কেন, বাঁকা হয়ে গেছে, যা কিছু আল্লাহর কাছে বলবেন আল্লাহ তাআলা সাথে সাথে শর্ত আছে, শর্ত অবশ্যই আমলটা করতে হবে এক
তবে শর্ত আছে, শর্ত হচ্ছে অবশ্যই আমলটা করতে হবে এক বৈঠকে। আপনি সালাতুল এশারের নামাজ শেষ করে সালাতুত তারাবিহ শেষ করলেন, আপনি চাইলে বেতের সবার শেষেও পড়তে পারেন, কিংবা চাইলে বেতের শেষ করে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন।
নামাজ শেষ করে তারাবিহ শেষ করলেন, আপনি চাইলে সবার শেষেও পড়তে পারেন, কিংবা চাইলে শেষ করে আপনি দুই রাকাত নামাজ পড়বেন।
সালাতুল হাজত নামাজ পড়ার পরে এই আমলটা করার আগে আপনি একশতবার দরুদ শরীফ পড়বেন।
পড়ার পরে আমলটা করার দরুদ শরীফ ভালো করে বুঝে নেন, একশতবার শরীফ আপনি পড়তে পারেন।
ভালো করে বুঝে নেন, একশতবার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ চাইলেও আপনি পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই, অর্থাৎ যে কোনো দরুদ শরীফ আপনি চাইলেও পড়তে পারেন।
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লি ওয়া বারিক আলাইহি, অর্থাৎ যে শরীফ আপনি চাইলেও পড়তে পারেন।
এই দরুদ শরীফ একশতবার পড়বেন, তারপর চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দরুদ শরীফ একশতবার পড়বেন, তারপর চারশত নিরানব্বই বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, এটা পারি না এরকম কেউ ভালো করে আপনাদের লা হাওলা, এই হা কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে হায়া, একটা হচ্ছে হায়া।
এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পারি না এরকম কেউ নাই। আমি ভালো করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, লা হাওলা, এই হা কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে হায়া হুত্তি আর একটা হচ্ছে হায়া হাওয়াস। আপনাকে অবশ্যই এই হাটা, হায়া হুত্তি যেটা, এটা পড়তে হবে।
আপনাকে হাটা হায়া এটা বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কিন্তু ওয়ালা যে কাপ ওই কাপ না, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই আপনাকে ভালো করে উচ্চারণ
লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই যে কফ, এটা কিন্তু কফ, ওই যে মধ্যখান পেঁচানোওয়ালা যে কাফ আছে ওই কাফ না কিন্তু। লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই কফটা আপনাকে ভালো করে উচ্চারণ করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা চারশত নিরানব্বই বার পড়বেন।
ওয়ালা কুওয়াতা চারশো নিরানব্বই একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পাঁচশত বার হওয়ার পরে আপনি আবার দরুদ শরীফ পড়বেন একশত বার।
বার হওয়ার পরে আপনি আবার পড়বেন একশত বার।
এই দুরূদ শরীফের ক্ষেত্রে আমি আপনাদেরকে একেবারে ধরাবাঁধা কোনো দুরূদ শরীফ বলতে চাই না, যে কোনো দুরূদ শরীফ পড়লেই হবে।
আপনাদেরকে একেবারে ধারাবাহিক
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, এভাবে পড়ে তারপর কয়েকবার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
এভাবে পড়ে তারপর কয়েকবার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে এবার দোয়া
এবার দোয়া যে করলেন, এক বৈঠকে যে আমলটা করলেন, আল্লাহর তাআলার প্রতি পরিপূর্ণ ইয়াকিন রেখে, ইত্তেবা রেখে, আমি একটু বলে রাখা ভালো, আপনারা যখন আমলটা করার পরে দোয়া করবেন, অবশ্যই দোয়া করার ক্ষেত্রে যখন মোনাজাত ধরবেন, এই মোনাজাত আপনি চাবেন একটা নিবিড়, একটা নিস্তব্ধ জায়গায়, যাতে করে আপনার কানেক্টটা, কানেকশনটা, কানেকটিভিটা আল্লাহ তাআলার কাছে খুব সহজেই হয়ে যায়।
আমলটা করলেন, আল্লাহ তাআলা বলে রাখা ভালো, আপনারা যখন আমলটা করার পরে দোয়া করবেন, অবশ্যই দোয়া করার মোনাজাত করবেন, এই মোনাজাত আপনি যাবেন একটা জায়গা আপনার কানেক্টিভিটা আল্লাহ তাআলা সহজেই হয়ে যায়।
এই কানেকটিভিটি যখন আল্লাহ তাআলার কাছে হবে, তখন আপনার ভেতরে এই ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলা আমার দোয়াটা অলরেডি কবুল করে নিছেন।
কানেক্টিভিটি আল্লাহ তাআলার কাছে আপনার এই ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করে নিয়েছেন।
আপনি যখন দোয়া করবেন, এই দোয়া করার ক্ষেত্রে আপনি আপনার উপর এই ইয়াকিন রাখবেন যে আমি যেই দোয়াটা করব, এই দোয়াটা আল্লাহ তাআলা অলরেডি কবুল করে নিছেন।
আপনি যখন দোয়া করবেন, দোয়া করার ক্ষেত্রে আপনি আপনার এই ইয়াকিন রাখবেন, আমি যেই দোয়াটা করব এই দোয়াটা আল্লাহ তাআলা করে নিয়েছেন।
এই ইয়াকিন রেখে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহুল আজিজ, হাদিসের একেবারে হাদিসের শব্দগুলো আমার সামনে ভেসে আসছে।
এই ইয়াকিন রেখে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ হাদিসের একেবারে হাদিসের শব্দ আমার সামনে ভেসে আসছে।
হাদিসের মধ্যে নবীজি বলেছেন, বান্দা যখন দোয়া করার ক্ষেত্রে তার উপর পরিপূর্ণ ইয়াকিন রাখে আল্লাহ তাআলার উপর, যে তার ভেতরে পরিপূর্ণ ইয়াকিন আছে আল্লাহর প্রতি, যে আল্লাহ তাআলা আবার দোয়াটা কবুল করবে, তাহলে তার দোয়াটা অলরেডি কবুল হয়ে গেছে।
হাদিসের মধ্যে নবী বান্দা দোয়া করার ক্ষেত্রে তার ইয়াকিন রাখে আল্লাহ তাআলার উপর, যে তার ভেতরে পরিপূর্ণ ইয়াকিন আছে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলা আমার দোয়াটা তাহলে তার দোয়াটা অলরেডি কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বিহামদি। এই জন্য আমি বলতে চাই, লাইলাতুল কদরের রাত্রি না, শুধু শবে কদরের রাত্রি যে বিষয়টা এরকম নয়, অন্য যে কোনো রাত্রিতে আমরা চাইলে আমলটা করতে পারি।
এই জন্য আমি বলতে চাই, শবে কদরের রাত্রি বিষয়টা যে কোনো রাত্রিতে চাইলে আমলটা করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের মনের ভেতরে যত যন্ত্রণা আছে, যত দুঃখ আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, সবগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন, দুঃখ যন্ত্রণা সবকিছু দূরীভূত করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদের মনে যত যন্ত্রণা, যত আশা আকাঙ্ক্ষা সবগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন, সবকিছু দূরীভূত করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। তবে লাইলাতুল শবে কদর, এই যে লাইলাতুল কদরের রাত্রি, শবে কদরের রাত্রি আমি স্পেসিফিক কেন বললাম?
লাইলাতুল কদর, এই যে লাইলাতুল কদরের রাত্রি, শবে কদরের রাত্রি আমি কেন বললাম?
এই রাত্রির এত মর্যাদা, কোরআনে আল্লাহ তাআলা স্বতন্ত্র সূরা নাজিল করেছেন এই রাত্রির ব্যাপারে।
এই রাত্রি এত মর্যাদা। কোরআনে আল্লাহ করেছেন এই রাত্রির ব্যাপারে।
হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে এই রাত্রির ফজিলত এবং মর্যাদার ব্যাপারে।
হাদিসের মধ্যে অসংখ্য হাদিস আছে এই রাত্রির মর্যাদার ব্যাপারে।
যে রাত্রিটা আপনি এক রাত্রি ইবাদত করলেন, হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হতো, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় পৌঁছায় দিবেন।
এই রাত্রিটা আপনি এক রাত্রি ইবাদত করলেন, হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হতো, আমলনামায় পৌঁছায়।
এমনকি চৌরাশি বছর ইবাদত করলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় পৌঁছায় দিবেন।
চৌরাশি বছর করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় পৌঁছায়।
এই জন্য শবে কদরের রাত্রিতে পাঁচ শতবার আমরা এই আমলটা করব।
শবে কদরের রাত্রিতে পাঁচ শতবার আমরা এই আমলটা করবো।
এর আগে একশতবার দরুদ শরীফ পড়ব, পরে একশতবার দরুদ শরীফ পড়ব, কয়েকবার ইস্তেগফার পড়ব, তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া।
এর আগে এক শতবার দুরূদ শরীফ, পরে এক শতবার দুরূদ শরীফ, কয়েকবার ইস্তেগফার করবো, তারপর আল্লাহ তাআলার কাছে।